আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের অন্যতম শীর্ষস্থানীয় ব্যক্তি হিসেবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা চীন সফরে রয়েছেন এবং ভারতকে পাশ কাটিয়ে আগে কেন তিনি চীনে গেলেন তা নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছে যে চীনের প্রতি সরকার ঝুঁকে পড়ছে কিনা বা এটি ভারত আমাদের জন্য এটিতে আরো বিপজ্জনক হয়ে উঠবে কিনা। আমি মনে করি না যে এসবের কোনো গুঞ্জন বা যেসব সমালোচনা চলছে তার কোনো ভিত্তি রয়েছে। বাংলাদেশের স্বার্থে কোথাও না কোথাও তো যেতে হবে, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তাতে তো যেখানেই যাক প্রথমটি তো কাউন্ট হবে সেভাবেই। আবার তিনি যদি চীনে না গিয়ে ভারত যেতেন তাহলে আবার নানান ধরনের সমালোচনা উঠত, কি ব্যাপার যেখানে ভারতের বিরুদ্ধে বর্তমান সরকার যুদ্ধাংদেহী মনোভাব পোষণ করছে, ভারতের বিরুদ্ধে বীরত্ব সূচক নানান ধরনের মন্তব্য প্রকাশ করছে, সেখানে কেন সরকারের পক্ষ থেকে আগে ভারত সফরে যাওয়া হলো? অতএব এইসব গুঞ্জনের কোনো ভিত্তি নেই। কিন্তু বাংলাদেশের বন্ধু আসলে কে? ভারতকে নিয়ে তো আমরা সারা বছর সমালোচনা করছি, ভারত নিঃসন্দেহে বাংলাদেশের জন্য বিপজ্জনক রাষ্ট্র, কোনো ভুল নেই। কিন্তু চীন আসলে কতটা বন্ধু? আমরা যে কথা কথায় বলি যে চীন বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, স্বাধীনতার পর থেকে তার সেই বন্ধুত্বের পরিচয় অব্যাহত রেখেছে, বড় অঙ্কের টাকা স্বাধীনতার পর সব চীনই ঋণ দিয়েছে, সব সত্য কথা। কিন্তু ঋণ দেওয়ার মাধ্যমেই যে সেই রাষ্ট্রটি বা দেশটি বন্ধু হয়ে উঠবে তার কোনো সঠিক ব্যাখ্যা নিশ্চয় নেই। আমরা একটু মনে করে দেখি যে 2024 সালের নির্বাচনের যে ভয়ঙ্কর যে নির্বাচনটি হলো 7 জানুয়ারি, তার পরপরই যে রাষ্ট্রগুলোর পক্ষ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে গণভবনে ছুটে গিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম চীনের রাষ্ট্রদূত ছিলেন। কেন এই কথাটা বলছি? পররাষ্ট্র উপদেষ্টা চীন সফরে যে রয়েছেন তার সঙ্গে যে সেদেশের পররাষ্ট্র মন্ত্রী বা অন্য সবার বৈঠক হচ্ছে, সেখানে যে মেসেজটি দেওয়া হয়েছে তার বক্তব্যটি হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রতি চীনের অব্যাহত সমর্থনের পাশাপাশি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক উত্তরণের সহযোগিতার আশ্বাস তারা দিতে চায়। মানে সামনে যে গণতান্ত্রিক নির্বাচন মানুষ আশা করছে সেটিতে চীনের সমর্থন থাকবে। এই একই কথা চীন 2024-এর আগেও বারংবার বলেছে, অনেকবার বলেছে। তো সেইখানে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই যা বলছেন সেটি আর একটু বলি। তিনি বলছেন যে চীন বাংলাদেশের জনগণের পছন্দকে সম্মান করে, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আত্মমর্যাদা রক্ষায় বাংলাদেশে অবস্থান করে সবসময় চীন। আমরা আর্থসামাজিক উন্নয়নে সহায়তা অব্যাহত রাখতে ইচ্ছুক। জনগণের চাওয়াকে যদি চীন মূল্যায়ন করেই থাকে, পছন্দ করেই থাকে, তাহলে সেই নির্বাচনে কেন সমর্থন দিয়েছিল? এখন আবার একই কথা বলছে। এবং এ ধরনের কথা তো ভারত তো সকাল বিকাল অসংখ্যবার বলে গেছে 7 জানুয়ারি নির্বাচন আগে। অর্থাৎ চরিত্রে কোনো পার্থক্য নেই। এবং আমরা একই রকম ভাবে দেখেছি 7 জানুয়ারি নির্বাচনের আগে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগ জোটভুক্ত যে অন্যান্য রাজনৈতিক দলগুলো, জাসদ, ওয়ার্কার্স পার্টির নানান পর্যায়ের নেতারা চীন সফরে গিয়েছেন, সেখানকার কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে গিয়েছেন, সরকারি আমন্ত্রণে গিয়েছেন। এখন আবার এসে চীনে বিএনপি, জামাতে ইসলামী থেকে শুরু করে অনেক রাজনৈতিক দল, আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতারা সফরে যাচ্ছেন সে দেশের আমন্ত্রণে বা সে দেশের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে। চরিত্রগুলো আমাদের একটু বোঝার রয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে কি করবে সরকার? সরকার কি দুদেশকেই প্রত্যাখ্যান করবে? না, প্রশ্নই ওঠে না, এটা কোনো বোকা হোক বলবে না। তবে আমাদের মেরুদণ্ড সোজা রেখে উইন উইন সিচুয়েশনে থেকে যা কিছু করার করতে হবে। ছোট্ট একটা এক্সাম্পল দিই, সেটি হচ্ছে যে এই দক্ষিণ এশীয় অঞ্চলে অনেক রাষ্ট্রে এখন চীনের প্রচ্ছন্ন প্রভাব। মালদ্বীপ বলি, শ্রীলঙ্কা বলি, মিয়ানমার বলি, ভারতকে পাশ কাটিয়ে চীন তার একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে। এবং একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে গিয়ে সেই রাষ্ট্রগুলোকে ভালো আছে। আমরা ভারতের কথা বলি, অনস্বীকার্য যে কথাগুলো বলি আমরা, যে ভারত প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক রাখতে পারছে না বা প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রত্যেকেই একে একে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, কথা সত্য। কিন্তু চীন যে অর্থনৈতিকভাবে সাহায্য করার নামে অন্য রাষ্ট্রকে ঘায়েল করছে, বিভিন্ন রাষ্ট্র দেউলিয়াত্বের মধ্যে যাচ্ছে, সেগুলোকে আমরা বিবেচনায় আনি। অনেকে আবার ভাবতে পারেন যে আমি কি আবার ভারতে দালালি করছি কিনা, আবার চীনের পক্ষে বললে কেউ বলবে যে চীনের দালালি করছি। এইসব হালকা গোছের কথাবার্তা আমাদেরকে বাদ দিতে হবে। আল্লাহর ওয়াস্তে আমাদেরকে আগে দেশের কথা ভাবতে হবে। চীন এখন কেন এই সরকারকে এতটা মূল্যায়ন করছে? এর আগে তো শেখ হাসিনা সরকারের যাবতীয় সবকিছু জানতো, তারপরেও শেখ হাসিনা সরকারের প্রতি মানে তাদের যে অকুণ্ঠ সমর্থন সেটা আমরা দেখেছি। একইভাবে আমরা যদি মিয়ানমারের কথা বলি, মিয়ানমারের সব পক্ষকেই চীন সমর্থন দিচ্ছে বা চীন আধিপত্য বিস্তার করেছে। সেখানে জান্তা সরকার বলি বা বিদ্রোহী গোষ্ঠীগুলো, যেগুলো একাধিক বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, সশস্ত্র গোষ্ঠী, তাদের উপরে প্রত্যেকের উপরে চীনের প্রচ্ছন্ন প্রভাব। মাঝখান থেকে মিয়ানমারের অবস্থা কি, একটা যুদ্ধ রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা শ্রীলঙ্কার কথা যদি বলি, শ্রীলঙ্কার যে দেউলিয়াত্ব, অর্থনৈতিক দেউলিয়াত্ব, সেটি শুরু হয় তামিলদের সঙ্গে যে যুদ্ধ সেটি অবসানের পর 2009 থেকে, তামিলদের পতনের পর থেকে, এবং দেশটিকে নতুন করে গড়তে গিয়ে শ্রীলঙ্কার অর্থনৈতিক সহায়তা দরকার ছিল। সে সুযোগে চীনের প্রেসিডেন্ট শ্রীলঙ্কাকে প্রায় 1.5 বিলিয়ন ডলার ঋণ দেয়। এবং আপনাদের নিশ্চয় মনে আছে, বহুল আলোচিত হাম্বানটোটা সমুদ্র বন্দর করার বিনিময়ে চীন 99 বছরের জন্য বন্দর এবং এর আশপাশে 15,000 একর জমি ইজারা নেয় এবং 40 বছরের জন্য ট্যাক্স ফ্রি সুবিধা নিয়ে নেয়। পাশাপাশি কলম্বোতে সাগরের 3 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে 15 বিলিয়ন ডলার খরচ করে একটা নতুন পোর্ট সিটি নির্মাণ করেছিল, 99 বছরের জন্য ইজারা নিয়েছিল। এবং এই দুই প্রকল্পের জন্য যে ঋণ শ্রীলঙ্কাকে নিতে হয়েছে তা কতদিনে শোধ করতে পারবে তা ঠিক ঠাউর করে কেউ বলতে পারেন না। এবং আফ্রিকার বিভিন্ন রাষ্ট্রে চীন এইভাবে ঋণ দিয়ে তারা সেগুলোকে করদ রাজ্যে পরিণত করেছিল বা এখনো সেগুলো আছে উদাহরণ। এবং তাদের সেই অর্থনৈতিক অব্যবস্থাপনা বলি, ভয়ঙ্কর যেই একটা দুর্বৃত্তায়িত অবস্থার মধ্যে গেছে, তা থেকে সহজে বের হতে পারছে না। আমি এই কথাটা মনে করিয়ে দিতে চাচ্ছি এই জন্য যে চীনের সঙ্গে আমাদের যে এখন দেন দরবার, সেটি খুব সতর্কতার সঙ্গে করতে হবে। আমাদের পক্ষ থেকে আরো বেশি ঋণ চাওয়া হচ্ছে, সুদের হার কমিয়ে আনার কথা বলা হচ্ছে, খুবই ভালো উদ্যোগ যদি এটি পারা যায়, কিন্তু চীনের ফাঁদে পা দেওয়া যাবে না। এবং চীন 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের পরপরই যেটি বারবার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সাথে দেখা করেও তাদের বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা তিস্তা বহুমুখী প্রকল্পে অর্থায়নের জন্য চাপ দিচ্ছিল যে তারা অর্থায়ন করবে, তোমরা প্রকল্পটি করো। কি লাভ চীনের? চীন তো বাংলাদেশের প্রেমে হাবুডুবু খেয়ে এমনি এমনি ঋণ দিতে চাইছিল না। তাদের তো ভূ রাজনৈতিক নানান ধরনের হিসাব ছিল বা এখনো আছে। এবং তিস্তা প্রকল্প তারা অগ্রাধিকার দিতে চায়। আমরা অবশ্যই তিস্তা প্রকল্পে চীনের অর্থায়ন নেব, যেহেতু ভারত তিস্তা পানি চুক্তি করেনি, প্রায় এক দেড় যুগ তারা আটকে রেখেছে। এবং চিকেন নেকের কাছে এই প্রকল্পটি করা হলে ভারত হুমকির মুখে পড়বে। কে কিসে হুমকির মধ্যে পড়লো না পড়লো, কার কতটুকু ক্ষতি হলো আমাদের দেখা দরকার নেই। শুধু বলবো আমরা যেন নিরাপদে থাকি। এবং রোহিঙ্গা ইস্যুটি আমি আবার মনে করিয়ে দিতে চাই। গোদের উপর বিস্ফোরা মতন যে রোহিঙ্গা সংকট আমাদের জাতির কাঁধের উপরে বসে আছে এবং ভয়ঙ্কর অর্থনৈতিক সামাজিক যে সংকটগুলো তৈরি হচ্ছে, সেটা তো আমরা চীনের কারণে বেরোতে পারিনি। শুধু চীন নয়, চীনের মিত্র রাশিয়া এবং ভারত একই সঙ্গে, তাদের কারোর জন্য আমরা এই সংকট থেকে বের হতে পারিনি। প্রতিটি জায়গায় তারা ভেটো দিয়েছে। মিয়ানমারের সঙ্গে যে চুক্তি রোহিঙ্গা প্রত্যাবাসনের, সেটি চীনের মধ্যস্থতা হয়েছে, কিন্তু কোনোভাবে এটা কার্যকর হয়নি। আমরা যদি রোহিঙ্গা ইস্যুতে চীনের শুধু প্রতিশ্রুতি নয়, একেবারে তুমুল একটা বোঝাপড়ার মাধ্যমে রোহিঙ্গা ইস্যুটি একটা নিষ্পত্তি করা যেতে পারে। আমার একটি ব্যক্তিগত প্রস্তাবনা, আমার ক্ষুদ্র জায়গা থেকে একটি আবেদন সরকারের কাছে, তিস্তা ব্যারেজ আমাদের জন্য প্রয়োজন, সব ঠিক আছে, কিন্তু রোহিঙ্গা ইস্যুটি তারা যদি নিষ্পত্তি করতে পারে, রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে তারা একেবারে নিশ্চয়তা দিতে পারে এবং তার দৃশ্যমান অগ্রগতি আমরা দেখি, তবে তিস্তা বহুমুখী প্রকল্পে আমরা তাদের কাছ থেকে ঋণ নেব। ভারত তো কখনোই হতে দেবে না। সেই জায়গা থেকে আমাদের প্রয়োজন, আবার আমাদের প্রয়োজন ওইটাকে শর্ত হিসেবে রেখে রোহিঙ্গা বিষয়ের সমাধান আমরা যাতে করতে পারি সেই কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। এবং এটুকু মনে করিয়ে দিই যে আমি তো বলছিলাম, মিয়ানমারের সব গোষ্ঠীর উপরে, সশস্ত্র গোষ্ঠী থেকে শুরু করে জান্তা সামরিক যে সরকার, তাদের উপরে চীনের যে প্রচ্ছন্ন প্রভাব, এটা চীনের জন্য কোনো বিষয় না। কিন্তু চীনের করতে দেবে না, যেহেতু ওই আরাকান অঞ্চলে চীনের স্বার্থ রয়েছে, billion billion dollar সেখানে বিনিয়োগ রয়েছে, ভারতের রয়েছে, রাশিয়ার রয়েছে, তাদের স্বার্থের কারণে তারা রোহিঙ্গা ইস্যুটি সমাধান করছে না। আমরা বলবো যে এইভাবে যদি উইন উইন সিচুয়েশনে যাওয়া যায়, তবেই চীনকে আমরা বিশ্বাস করতে পারি, নচেত নয়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।